নমস্কার, আমি ডক্টর সৌভিক। আজকে আপনাদের সাথে অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো brain stroke. এই ব্রেন স্ট্রোকের ব্যাপারে আমরা সকলেই কম বেশি কিছু না কিছু জানি। আজকে এই ভিডিওতে আমরা একটু ডিটেলসে এই brain stroke কেন হয় বা brain stroke হঠাৎ করে হলে কি কি সিমটম দেখা দেয় বা এটাকে প্রিভেন্ট করব কি করে এবং brain stroke হলে তার ট্রিটমেন্ট কি আছে, এই সব কিছু নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই আসি যে brain stroke আসলে কি। brain stroke হলো এমন একটা রোগ যেখানে আপনার ব্রেনের যে রক্তনালিকা আছে সেটা হঠাৎ করে ফেটে যেতে পারে বা সেই রক্তনালিকার মধ্যে রক্ত জমাট বেঁধে যেতে পারে। এর ফলে কি হয় না, ব্রেনের একটা এরিয়া পুরোপুরিভাবে ড্যামেজ হয়ে যায়। এই মেকানিজমের উপর বেস করেই ব্রেন স্ট্রোককে মূলত দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ইসচেমিক স্ট্রোক আর একটা হলো হিমারেজিক স্ট্রোক। যে স্ট্রোকে আপনার রক্তনালীর মধ্যে রক্ত জমাট বেঁধে যায় সেটাকে আমরা বলবো ইসচেমিক স্ট্রোক। দেখা গেছে এইট্টি পার্সেন্ট যে স্ট্রোক হয় সেটা কিন্তু ইসচেমিক স্ট্রোকই হয়, আর রেস্ট টোয়েন্টি পার্সেন্ট যে স্ট্রোক হয় সেটা হলো হিমারেজিক স্ট্রোক। এই স্ট্রোকে আপনার রক্তনালী হঠাৎ করে ফেটে যেতে পারে এবং এই ধরনের স্ট্রোক যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে সেই ধরনের পেশেন্টদের অনেক বেশি করে দেখা যায়। এবার আমরা জানবো যে brain stroke হলে কি কি সিমটম দেখা যায় বা কি কি হলে আমরা একটা ধারণা করতে পারবো যে পেশেন্টের brain stroke হয়েছে। ধরুন হঠাৎ করে একজন বয়স্ক পেশেন্টদের হাত পা দুর্বল হয়ে গেল বা মুখের একটা দিক বেঁকে গেল, হঠাৎ করে মানুষটি কথা বলতে পারছে না বা হেঁটে চলে বেড়াতে পারছে না, নিজের ভারসাম্য বজায় রাখতে পারছে না, এই ধরনের যদি কিছু সিমটম বা লক্ষণ দেখা যায় সেটা কিন্তু brain stroke হতে পারে। আর এই ধরনের সিমটম যদি দেখা যায় একজন বয়স্ক মানুষের, এটা কিন্তু কখনোই অবহেলা করা উচিত নয় এবং তাকে কিন্তু অতি দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া উচিত। এবার আমরা জানবো এই ব্রেন স্ট্রোককে আমরা প্রিভেন্ট করব কি করে এবং কি কি কারণে এই brain stroke হয়। তো যে কারণগুলো ব্রেন স্ট্রোকের পিছনে সবচেয়ে বেশি রয়েছে সেগুলো হলো, প্রথমেই হলো হাই ব্লাড প্রেশার, এছাড়াও diabetes patient, high cholesterol patients, এছাড়া যারা স্মোক করে, যারা অ্যালকোহল নেয়, এই ধরনের পেশেন্টদের কিন্তু brain stroke হওয়ার চান্স অনেক বেশি থাকে। এবার এটাকে প্রিভেন্ট করব কি করে? অর্থাৎ আমরা যদি ডায়াবেটিস, হাইপার টেনশন এগুলো কন্ট্রোলে রাখি, আমরা যদি কোলেস্টেরলের পরিমাণ ব্লাডের মধ্যে মেনটেন করতে পারি, আমরা যদি নিয়মিত ব্যায়াম করি, নিয়মিত হাঁটাচলা করি এবং একটা ভালো খাদ্যাভ্যাস এবং ডায়েট মেনটেন করি, আমরা কিন্তু এই ব্রেন স্ট্রোকের হাত থেকে রক্ষা করতে পারব। এবার আসি brain stroke হয়ে গেছে, এটার ট্রিটমেন্ট সাধারণত কি হয়। ব্রেন স্ট্রোকের ট্রিটমেন্টের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হচ্ছে সময়। অর্থাৎ স্ট্রোকের পরবর্তী তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে যদি ট্রিটমেন্ট শুরু করা যায় তবে কিন্তু আমরা অনেকটাই বেটার রেজাল্ট পাবো এবং এটাকে পুরোপুরিভাবে কিওর করাও কিন্তু পসিবল হয়।